মাংস তো অনেক রান্না করলেন, আজকে এইভাবে একবার রান্না করে দেখুন, কথা দিলাম আঙ্গুল চেটে পুটে খাবেন। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই দারুণভাবে জমে যাবে। দারুণ মজার এই রান্নাটা একবার যদি পরিবারের সবাইকে রান্না করে খাওয়ান, সবাই আপনার ফ্যান হয়ে যাবে। তাই তাড়াতাড়ি চলুন, দেরি না করে এখনই মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে সয়াবিন তেল নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ। এখন এখানে আমি 4-5টা তেজপাতা দিয়ে দিচ্ছি ফালি করে মাঝখান দিয়ে। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মোটা মোটা করে এই পেঁয়াজগুলো কেটেছি, কোনো সমস্যা নেই। ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, এরকম স্বচ্ছ হয়ে আসবে, তখন এখানে অ্যাড করছি আমি পেঁয়াজ বাটা। এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আমি দিয়েছি। তারপরে এখানে দিচ্ছি রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সাথে আদা বাটা হাফ কাপ পরিমাণ। একটু বেশি হয়ে গিয়েছিল, আমি এখানে উঠিয়ে রাখলাম। এখন বাটা মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে আমি সময় নিয়ে ভেজে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এই দেখুন মশলাগুলো ভাজতে ভাজতে কি সুন্দর একটা বাদামি রং চলে এসেছে, তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি এখানে গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিব। এখানে আমি দিচ্ছি মরিচের গুঁড়া 3 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 4 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। মরিচের গুঁড়োটা কিন্তু আমি বেশি দিয়েছি, কারণ এই মাংসটা ঝাল ঝাল খেতেই সবচেয়ে বেশি ভালো লাগবে। খুব ভালো করে নেড়েচেড়ে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে যেন পুড়ে না যায়, তাই আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত উপরে তেলটা ভেসে উঠছে। এই দেখুন কত সুন্দর করে কষানো হয়েছে, তেলটা একদম ভেসে উঠেছে, মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়েছে। যত ভালো করে আপনি মশলা কষাবেন ততই কিন্তু আপনার রান্নার টেস্ট দ্বিগুণ হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি বাদাম বাটা 2 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়েছি, সাথে বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এই বাদাম বাটাটা দিলে আর টক দই দিলে রান্নাটা কিন্তু খুব বেশি মজাদার হবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই রান্নাতে বাদাম বাটাটা আর টক দইটা দেওয়ার। বাদাম বাটাটা আর টক দইটা ব্যবহার করার পর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন আরো কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটা কষাবো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখানে কিন্তু শুধু মাংস নেই, এখানে কিন্তু রয়েছে গরুর কলিজা, গরুর ফ্যাপসা আর গরুর মাংস। সবকিছুই এখানে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। হাড় চর্বি সহ নেবেন, তাহলে কিন্তু এটা খেতে খুব বেশি ভালো হবে। এরকম ভাবে সবকিছু মিলিয়ে রান্না করে একদিন দেখবেন অনেক বেশি মজাদার হয়। ভাত রুটি পরোটা দিয়ে কিন্তু জমে যায়। মাংসটা দিয়ে নাড়াচাড়া করে এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা মিশিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ। আমি হাত দিয়ে পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা চামচ দিয়ে দিয়ে নেবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এটা আমার ঘরে বানানো স্পেশাল একটা গরম মশলার গুঁড়া, শাহি শাহি একটা ফ্লেভার নিয়ে আসবে। এটা দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। খুব ভালো করে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। ব্যাস, এখন আর কোনো কিছু অ্যাড করতে হবে না, শুধুই কষানোর পালা। যত বেশি মাংসটা কষাবেন তত বেশি মাংসটা খেতে টেস্টি হবে। আমি এখানে এখন মাংসটা কষাবো প্রায় 40 মিনিট পর্যন্ত। দেখুন 40 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি মাংসের কালারটা কত বেশি সুন্দর হয়েছে। মাংসটা কিন্তু প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা ছোট ছোট টুকরো করা আর আমি এত সময় নিয়ে কষিয়েছি। এখন এখানে আমি বাকি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আর আমি এটা ভুনা ভুনা করে রান্না করব, মানে গা মাখা মাখা ঝোল থাকবে। এখানে আমি প্রায় 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আমি এখানে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে রান্না করব আমি প্রায় আধা ঘন্টা, একদম মিডিয়াম টু লো হিটে। দেখুন 30 মিনিট পর আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখানে যেরকম ঝোল দেখছেন, এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আরও বেশি টেনে আসবে। মানে আমি যেমন ঝোল চাইতাম ঠিক তেমনই ঝোল চলে আসবে। আমার তরকারির রান্না একদম কমপ্লিট। কতটা মজাদার হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই রান্না করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখুন তরকারিটার ফাইনাল লুক, বলেছিলাম না ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসবে, ভুনা ভুনা হয়ে যাবে। এই যে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আরও নতুন একটা রেসিপির সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।